আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি হাফেজ কারি মৌলানা মুফতি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে রিজিকের অভাব দূর হওয়ার, রিজিকের দরজা খোলার, সেই সাথে আপনার ঋণ পরিশোধ হওয়ার দোয়া ও আমল তদবির আমরা খুব সহজেই শিখে নিব। ঠিক আছে? এই দোয়াটি যদি আপনি পাঠ করেন, এই দোয়াটি যদি আপনি পড়েন, আপনার ঋণ যত বেশি হোক না কেন আল্লাহ তাআলা সেটা আপনাকে পরিশোধ করার মতো তৌফিক দান করে দিবে। সেই সাথে আপনার রিজিকের অভাব আল্লাহ তাআলা দূর করে দিবে, রিজিকের দরজা আপনার খুলে দিবে, আপনার রিজিকের দরজাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াসিআত করে দিবে, প্রশস্ত করে দিবে, আপনার রিজিকের অভাব দূর হয়ে যাবে। মনে রাখবেন যে আপনার আমার রিজিকের মালিক কিন্তু আমি নই, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ বলেন, আল্লাহু খায়রুর রাজিকিন। মানুষের রিজিকের মালিক হচ্ছে, সৃষ্টজীবের রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই সমস্ত সৃষ্টজীবের, সমস্ত মাখলুকের রিজিকের ব্যবস্থা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন করে থাকেন। ঠিক আছে? সুতরাং আপনার রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা কুদরতি গায়েবী সাহায্যের মাধ্যমে করে দিবে। সেই সাথে আপনি যদি কোটি টাকাও যদি আপনি ঋণ থাকেন, আল্লাহ তাআলা আপনাকে মৃত্যুর আগেই ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দিবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো এই আমলটি যদি আপনি যদি এই মানে রিজিকের অভাব যদি দূর করতে চান, আপনার ঋণ যদি আপনি পরিশোধ করতে চান, তাহলে আপনাকে এই আমলটি খুব সহজেই খুব সুন্দরভাবে আপনাকে করতে হবে। ঠিক আছে? কিভাবে করবেন এটি হচ্ছে মূলত এই জানার বিষয়। ঠিক আছে? প্রথমে আপনি সুন্দর করে পবিত্র হবেন। পবিত্র হয়ে হ্যাঁ আপনি যে কোনো দিন এশার নামাজ নির্জনে বসে, হ্যাঁ আপনি একাকী বসে কিবলামুখী হয়ে আপনি আদায় করবেন। তার মানে এশার নামাজটা আপনি আদায় করবেন, সেটা জামাতেই হোক কিংবা একাকী হোক, যেভাবে সুবিধা হয়। হ্যাঁ, বসে আদায় করার পরে আপনি নির্জনে একাকী বসবেন, বসে চক্ষু বন্ধ করে হ্যাঁ 400 বার করে আপনি এই দোয়াটা পাঠ করবেন, যে দোয়াটা আমি আপনাদেরকে এখন শিখিয়ে দিব। ঠিক আছে?
তো আপনি এই আগে পরে যদি দরুদ শরীফ পড়ে নেন, ইস্তেগফার পড়ে নেন বেজোড় সংখ্যায়, তো সেটা আপনার আমল কবুল হওয়ার জন্য, আমলটা মাকবুলিয়াতের দরজায় পৌঁছার জন্য সেটা বেস্ট, সেটা উত্তম, সেটা ভালো। হ্যাঁ, তো আপনি 400 বার করে এই দোয়াটা আপনি পাঠ করবেন, ঠিক আছে? দোয়াটা কি? দোয়াটা হচ্ছে আমার সাথে বলেন, এখনই মুখস্থ হয়ে যাবে, অথবা আপনি একটু কষ্ট করে লিখে মুখস্থ করে নেবেন, ঠিক আছে? আপনি ভিডিওটা আটকে আটকে, হ্যাঁ, সুন্দর করে আপনি বাংলাতে লিখে নেবেন, ঠিক আছে? সুন্দর করে এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ মিন জামি'i জারমি ওয়া যুলমি ওয়া ইসরাফি আলা নাফসি ওয়া আতুবু ইলাইহি। আবার বলছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া হাইয়ুল কাইয়্যুম বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ মিন জামি'i জারমি ওয়া যুলমি ওয়া ইসরাফি আলা নাফসি ওয়া আতুবু ইলাইহি। এভাবে পড়বেন। আমি আবার বলে দিচ্ছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া হাইয়ুল কাইয়্যুম, এই পর্যন্তই। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ মিন জামি'i জারমি ওয়া যুলমি ওয়া ইসরাফি আলা নাফসি ওয়া আতুবু ইলাইহি। আপনি চাইলে কিন্তু লিখে নিয়ে মুখস্থ করতে পারবেন, এতটুকু তো সবারই মুখস্থ আছে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এতটুকু তো অনেকেরই মুখস্থ আছেই, ঠিক আছে? শুধু তারপরের দিকে বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ মিন জামি'i জারমি ওয়া যুলমি ওয়া ইসরাফি আলা নাফসি ওয়া আতুবু ইলাইহি, হ্যাঁ, আপনি এই দোয়াটি আপনি পাঠ করবেন, ঠিক আছে? চক্ষু বন্ধ করে এই দোয়াটিকে আপনি 400 বার করে কি করবেন, পাঠ করবেন, ঠিক আছে? 400 বার করে আপনি পাঠ করবেন। 400 বার করে পাঠ করে শেষে আবার বেজোড় সংখ্যা কয়েকবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলার কাছে আপনি হাত তুলে দোয়া করবেন, আয় আল্লাহ, যে আমার রিজিকের অভাব দূর হচ্ছে না, আয় আল্লাহ তুমি আমার রিজিকের দরজাকে প্রশস্ত করে দাও, আয় আল্লাহ তুমি আমার রিজিকের দরজাকে খুলে দাও, আয় আল্লাহ। হাদিসের মধ্যে আসছে মানুষের জন্য রিজিকের দরজা থাকে আসমানে। হ্যাঁ, একটা দরজা প্রত্যেকটা বান্দার জন্য আসমানে দুইটা করে দরজা আছে, একটা হচ্ছে রিজিক আসার দরজা আর একটা হচ্ছে নেক আমল আল্লাহ তাআলার দপ্তরে ওঠার দরজা, ঠিক আছে? তো এই রিজিকের দরজা আসমান থেকে আল্লাহ যদি খুলে দেয় তাহলে দেখবেন দুনিয়াতে আপনার রিজিকের অভাব হবে না। আসমান থেকে আল্লাহ যদি রিজিকের দরজা যদি বন্ধ করে দেয়, আপনি সারা জীবন চেষ্টা করে দুনিয়াতে আপনি একটা রিজিক খুঁজে পাবেন না, ঠিক আছে? তো সেই জন্য আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ আমার রিজিকের দরজা তুমি খুলে দাও, এবং সেই সাথে আমি যে ঋণের মধ্যে আছি আল্লাহ তুমি চাইলে এই ঋণকে আমার থেকে খুব তাড়াতাড়ি পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিতে পারো। এই ঋণ পরিশোধ করা এটা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। আয় আল্লাহ তুমি তোমার গায়েবী খাজানা থেকে এই ঋণগুলি আমাকে পরিশোধ করার মতো তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা দেখবেন যে কোনো এক উসিলায় আপনার সেই ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবে। আল্লাহ তাআলার প্রতি সেই পূর্ণ বিশ্বাস এবং আস্থা আকীদা রেখে আপনাকে আমলটি করতে হবে, তাহলে আপনি নিঃসন্দেহে খুব ভালো ফলাফল পেয়ে যাবেন। তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে প্লিজ ভাই বোনেরা একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। যদি শেয়ার করতে পারেন তাহলে একটু কষ্ট করে আপনি শেয়ার করে দিয়েন, আপনার আরেক দিনই ভাই বোনেরা দেখে তারা যাতে উপকৃত হতে পারে। এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং সরাসরি এই 30 পারা কোরআনুল কারীম থেকে যে কোনো বিষয়ে শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক। যারা অভাবের মধ্যে আছেন আল্লাহ তাআলা অভাব দূর করে দেখ। যারা ঋণগ্রস্ত আছেন আল্লাহ তাআলা গায়েবী সাহায্যের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাদের ঋণ পরিশোধ করার তৌফিক দান করুক, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।